গোছানো এবং পরিষ্কার রান্নাঘরের জন্য যে টিপসগুলো অত্যন্ত প্রয়োজন সেইগুলোই আজকে শেয়ার করব। আশা করি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই প্রথম টিপসে। প্রথম টিপসটি শেয়ার করা মাত্রই কিন্তু আপনারা এভাবে এই টিপসটি কাজে লাগাতে পারেন। তো ফুলকপি বাজার থেকে আনার পর দেখা যায় অনেক সময় ফুলকপির ভেতরে পোকা থাকে, তো আমরা সেটা কিছুতেই বুঝতে পারি না, কেটে ধুয়ে কোনোরকম রান্না করে ফেলি। তো অনেকেই খুঁটে খুঁটে বের করে, তো সেটার প্রয়োজন নেই। তো আজকে যে টিপসটি শেয়ার করব সেই টিপসের মাধ্যমে আপনি চাইলে ফুলকপি এভাবে খেতে পারেন। এভাবে খেলে কখনোই ফুলকপির পোকা থাকবে না, সেটা অটোমেটিক বের হয়ে আসবে। তো বন্ধুরা, তাই আমি বলছি যে আপনি যদি এই সমস্ত উপকারী টিপসগুলো জানতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির সাথেই থাকুন। তো ফুলকপিগুলো অলরেডি কেটে নিয়েছি। তো এখন কেটে নেওয়ার পর এগুলো ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিলে দেখা যায় যে ভিতরের পোকাটা বের হবে না, কিন্তু একটু ধুলাবালি থাকলে সেটা বের হবে। এখন একটা পাতিলে দিয়ে দিলাম গরম পানি, দিয়ে দিলাম হালকা লবণ। লবণ দেওয়ার কারণে এটা হালকা সেদ্ধ হবে, সেই জন্যই দেওয়া। তারপর ফুলকপিটা দিয়ে দিব। এটা গরম পানিটা একটু হালকা গরম হওয়ার পরপরই দিয়ে দিব, যাতে গরম ভাবটার কারণে ফুলকপির ভেতরে যে পোকাগুলো থাকে সেগুলো বের হয়ে আসে। অনেক সময় ছোট ছোট পোকা থাকে বা একটু বড়ও থাকে, অনেক রকমের পোকাই থাকে। তো সেটা সহ যদি আমরা রান্না করি তাহলে তো এটা অনেক ক্ষতিকর হবে বা খেতেও অনেকটা খারাপ লাগবে। তো আপনারা যদি ফ্রেশ ফুলকপি খেতে চান তাহলে এভাবে হালকা গরম পানিতে ফুলকপিটা ভিজিয়ে রাখবেন, 10 মিনিট বা 5 মিনিটের মতো রাখলেও যথেষ্ট। তো এভাবে আপনারা রেখে তারপর ফুলকপিটা রান্না করবেন। এখন শুধু এটা যে কোনো একটা চালনি দিয়ে চেলে নিলেই এখানে সব কিছু ঠিক হয়ে যাবে। আর পোকা থাকলে ওপরেও ভেসে উঠবে পোকাগুলো বা মরে যাবে। তো এই পদ্ধতিতে আপনারা যদি ফুলকপি খান কখনোই পোকা থাকবে না, আর থাকলেও সেটা উপরে ভেসে উঠবে বা মরে যাবে। তো আশা করি এই টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে, তাই আপনারা সেটা কাজেও লাগাবেন। তো বন্ধুরা, চলুন পরবর্তী টিপসে চলে যাই। বাসায় থাকা চিনিগুলো কিন্তু আমরা চিনির বয়মেই রেখে থাকি। তো বয়মে রাখার পর অনেক সময় দেখা যায় চিনিটা পানি হয়ে যায় বা দলা পেকে যায়। চিনিতে পানি আসলে সেই চিনি খেতে একটুও ভালো লাগে না। তাই সেই চিনি কিভাবে সুরক্ষিত রাখবেন সেই টিপসটি বলে দেবো। আমি নিয়ে নিলাম এক টুকরা দারচিনি। এই দারচিনিটা যদি চিনির কৌটার ভিতরে রেখে দেন গেঁথে, তাহলে এই চিনিটা কখনোই দলা পেকে যাবে না বা চিনিটা পানি ছেড়ে দিবে না। তবে একটা কথা বলার আছে এখানে, অবশ্যই চিনির ঢাকনাটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নেবেন। আপনারা যদি চিনির ঢাকনা ভালোভাবে না লাগান তখন কিন্তু বললে হবে না যে আপনার টিপসটি একদমই কাজের না। তো বন্ধুরা, চলুন ডালের টিপসে চলে যাই। ডাল কখনো পোকা ধরবে না, অনেকগুলো ডাল একসাথে রাখলেও ধরবে না। সেটা কিভাবে? রসুনের কোয়া দিলে। তো রসুনের যে উপরের পাতলা চামড়াটা আছে সেটাও কিন্তু আমাদের জন্য অনেক উপকারী। অনেকেই হয়তো জানে না রসুনের এই পাতলা যে চামড়াটা আছে সেটা যখন আপনার কোনো জায়গায় কেটে যায় তো সেই জায়গায় দিলে রক্ত পড়া একদমই বন্ধ হয়ে যায়। কাটা জায়গায় দিয়ে রাখলে এটা রক্ত পড়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়। তো এই টিপসটিও কিন্তু আপনাদের অনেক কাজে দিবে, তাই বলে দিলাম। আর ডালে দিয়ে দিবেন রসুনের কোয়া, এভাবে দিয়ে দিলে ডালে কখনোই পোকা ধরবে না, ফাঙ্গাস হবে না। রসুন আসলে অনেক উপকারী একটা খাবার বা সবজি, যেটা নাকি আমাদের অনেক উপকারে আসে। এটা আসলে আমরা যারা জানি তারা তো জানি, আর না জানলে সেটা বোঝাই যায় না। তো অনেক সময় বাজার থেকে শাক আনলে দেখা যায় এই শাকগুলো আমরা আজকে না খেয়ে অন্য দিনের জন্য রেখে দিই ফ্রিজে, যে কালকে খাবো, অনেকগুলো সবজি একসাথে হয়ে গেলে। তো শাক ফ্রিজে রাখলে পচেই যায় দেখা যায়। তো আপনারা এই শীতে চাইলে শাক ফ্রিজে না রেখে বাইরে রাখতে পারেন। গোড়ালিটা কেটে ফেলে দিবেন, কারণ গোড়ালি থাকলেই কিন্তু শাক পচে যায়, পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যেহেতু পানি থাকে এই শাকে, তো সেই কারণেই হয় গোড়ালিতে গিয়ে পানিটা জমে থাকে। তো এই শাকগুলোর গোড়ালি কেটে আমি দেন এখানে একটা ঝুড়িতে, মানে এই ঝুড়িটা কিন্তু ফাঁকা, নিচে দিয়েও ফাঁকা, সাইডে দিয়ে একটু বাতাস ঢুকে এরকম ফাঁকা আছে, সেই জন্য এই ঝুড়িতে রেখেছি। আপনারা চাইলে যে কোনো ডালাতেও রাখতে পারেন বা ডিশেও রাখতে পারেন। এভাবে রেখে দিলে দেখা যায় শাকটা ভালো থাকবে ফ্রিজ ছাড়া। বাসায় আমরা যে লবণের কৌটাটা ব্যবহার করে থাকি সেই লবণের কৌটাটা দেখা যায় যে লবণ রেখে দিলে অনেক সময় লবণটা দলা পেকে যায়। বিশেষ করে যখন শীতে একটু শৈত্যপ্রবাহ কিংবা আকাশে মেঘ মেঘ একটু ভাব হয়, তখনই কিন্তু দলা পেকে যায় বা পানি হয়ে যায়। তো এইভাবে আমার মতো করে কয়েক টুকরো তেজপাতা ছিঁড়ে যদি লবণের কৌটার ভিতরে রেখে দেন তাহলে কিন্তু সেটা কখনোই হবে না। মানে আমি এক কথায় বোঝাতে চাই, তেজপাতাটা ভালোভাবে এভাবে ছিঁড়ে তারপর লবণে দিয়ে দিবেন, এতে করে লবণটা কখনোই দলা পেকে যাবে না। এখন যে টিপসটি শেয়ার করব সেটা কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে অনেক কাজের। আমরা বেসিনে যখন বেসিনটা ইউজ করে থাকি তখন পানি জমে থাকে, অনেক সময় শীতে তেল চিটচিটে ভাব থাকার কারণে পানি জমে থাকে। তো আপনারা কি করবেন, বেকিং সোডা নিয়ে নেবেন। পানি জমে থাকলে বেসিনটা ইউজ করতে একদমই ভালো লাগে না। অনেকে ভাবে যে জ্যাম থাকে বেসিনটা, আসলে না, এটা তৈলাক্ততার কারণে হয়ে থাকে। শীতে যেহেতু জমাট বেঁধে থাকে। আমি খাবারের সোডা দিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম লবণ। খাবারের সোডা আর লবণ দিয়ে তারপর এটার মুখটা বন্ধ করে দিলাম। এটা আস্তে আস্তে একটু একটু করে গলে যাবে, এতে করে পাইপের ভেতরে যে তেল চিটচিটে ভাব আছে সেটা অনেকটাই দূর হবে। এখন হালকা গরম পানি আমি একটা বোতলে ভরে সেই বোতলটা একটু চেপে চেপে ভেতর দিকটায় পানিটা দিয়ে দিয়েছি। ঠিক আমার মতো করে এভাবে যদি বেসিনে পানি দেন আপনার বেসিন কখনোই জ্যাম হবে না। এবার চলে যাব নিত্যদিন আমরা যে খাবারটা খেয়ে থাকি, চাল ভাত খেয়ে থাকি। তো এই ভাত থেকে আমরা দেখা যায় যে চাল থেকেই ভাত হয়ে থাকে, তো সেই চালটা কিভাবে সংরক্ষণ করবেন? আমরা মা চাচিরা অনেকেই এরকম কৌটা দিয়ে চাল নিয়ে থাকি, মানে এই চালটা কিন্তু যখন আপনারা অনেকগুলো একসাথে রাখবেন তখন পোকা হয়ে যায়। তো এরকম মরিচ যদি মানে শুকনা মরিচ আর তেজপাতা যদি চালের ভেতরে দিয়ে থাকেন তাহলে চালের ড্রামে কখনোই পোকা হবে না। যদি অল্প চালও থাকে তাও কিন্তু এগুলো দিয়ে রাখবেন, তাতে কোনো প্রকার পোকা মাকড় চালে হবে না। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে লেবু নিয়ে। লেবু আমরা শুধুমাত্র ভাত দিয়েই খেয়ে থাকি না, এটা অনেক উপকারী কাজেও লাগে, তো সেটাই আজকে শেয়ার করব। আমি একটা পাতিলে হালকা গরম পানি করে নিয়েছি, এখন লেবুটা কেটে নেব। লেবুটা কাটার পর এমন একটা অসম্ভব উপকারী একটা কাজ করব যেটা দেখলে এই শীতে আপনাদের অনেক বেশি উপকার আসবে। লেবুগুলো কাটা শেষ হয়ে গেছে, এখন আমি এই লেবুগুলোকে আমি দিয়ে দিব ওই একটা বাটি নিয়ে নিব, বাটি নিয়ে সেটাতে হালকা গরম পানিতে আমি দিয়ে দিব। তো এখন যেহেতু লেবু কাটা হয়ে গেছে, এখন গরম পানিটা ঢেলে আমি এখন এই বাটিতে নিয়ে নিব। অবশ্যই আপনাদের বাটিগুলো ওভেন প্রুফ হতে হবে, তো সেই জন্যই আগে থেকেই বলে নিচ্ছি। তো সবগুলো লেবু কাজে লাগাবো না, তো আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, তো এটা চিপে তারপর গরম পানিতে দিয়ে দিলাম। তো এখন আমাদের বাসায় যে ওভেনটা আছে সেই ওভেনটাতে আমি এটা দিয়ে দিব। ওভেন অনেক দিন পরিষ্কার করা হয় না, যেহেতু শীত চলে এসেছে, ওভেনে অনেক জিনিস গরম করা হয়, সেই কারণে ওভেনটা আমি এভাবে গরম মানে পরিষ্কার করে নেব গরম পানি দিয়ে। আমি লেবুতে গরম পানি দিয়ে দিয়েছি, এটা আমি 1 মিনিটের মতো ওভেনটা চালু করে দিব, মানে ওভেনটার হিটটা দিব 1 মিনিট। তো 1 মিনিটে দেখা যায় যে এটা যে ভাবটা থাকবে, মানে ধোয়া ধোয়া উঠে থাকবে, তো সেই ধোঁয়াটা দেখা যায় পুরো ওভেনটা জুড়ে ছড়িয়ে পড়বে, এতে করে এটার ভেতরের দুর্গন্ধ কিন্তু দূর হয়ে যাবে। সেই সাথে গরম ভাব হওয়ার কারণে ওভেনটা কিন্তু মুছে নিতে অনেক বেশি সুবিধা হবে। তাই আমি আবারও বলে নিচ্ছি, আপনাদের বাসায় অনেক দিন ইউজ করছেন না এরকম ওভেন বা সবসময় ইউজ করছেন এরকম ওভেনটাও কিন্তু আপনি এই পদ্ধতিতে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। যাক, 1 মিনিট তো অলরেডি হয়ে গেছে, এখন বাটিটা কিন্তু আমি বের করে নেব। এই বাটিতে যে লেবু ছিল তার ঘ্রাণটা কিন্তু পুরো ওভেনে ছড়িয়ে পড়েছে, এতে করে ওভেনের দুর্গন্ধ কোনোভাবেই থাকবে না। তো এখন আমি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে পুরো ওভেনটা মুছে নেব, যাতে করে এটার ভেতরে কোনো প্রকার ময়লা না থাকে। তো শীতের দিনে দেখা যায় অনেক বেশি ধুলা বালি ময়লা হয়ে থাকে, যেহেতু বৃষ্টি হয় না, শুষ্ক একটা আবহাওয়া থাকে, এই কারণেই হয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই পদ্ধতিতে আপনারা চাইলে আপনাদের ওভেনটা পরিষ্কার করতে পারেন। ওভেন পরিষ্কার করার পর যে গরম পানিটা ছিল সেটাও কিন্তু আমি ভেসিনে ঢেলে দিয়েছি এবং লেবুর খোসাগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ গরম পানি দেওয়ার ফলে শীতে অনেক সময় বেসিনের যে জ্যামটা থাকে সেটাও কিন্তু ছুটে যায়।
এখন
গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব যেটা নাকি আপনার অনেক কাজে লাগবে। এক টুকরো লেবু আমি দিয়ে দিলাম ফ্রিজের দরজায়, মানে ফ্রিজের যে কোনো এক সাইডে যদি এভাবে লেবু রাখা হয় তাহলে ফ্রিজে কখনোই দুর্গন্ধ হবে না। আশা করি এই টিপসটা আপনারা কাজে লাগাবেন।
এখন লেবুর যে খোসাগুলো রেখে দিয়েছিলাম সেগুলোও কিন্তু অত্যন্ত উপকারী একটা কাজে লাগাবো, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। লেবুর খোসাগুলো আমি একদম ছোট ছোট করে নিয়েছি, টুকরা করে নিয়ে এগুলোকে কি করব হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন, আবার অনেকেই বুঝেনি। তো যারা বুঝেছেন তারা তো বুঝেছেনই, আর যারা না বুঝেছেন তারা ভিডিওটির সাথেই থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো না দিলে এখনই ফলো দিয়ে দিতে পারেন। তো অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে খোসাগুলো কাটা হয়ে গেছে, মানে ছোট ছোট টুকরো করে নিয়েছি আমি। এখন ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডারের জারে এটা ব্লেন্ডার করার ফলে দেখা যায় ব্লেন্ডার মেশিনটা অনেকটা ধারালো হবে এবং পরিষ্কার হবে।
সেই সাথে
অলরেডি পেস্ট কিন্তু হয়ে গেছে, মানে লেবুর খোসার যে পেস্টটা সেটা হয়ে গেছে।
এখন
লেবুর খোসার এই পেস্টটার মধ্যে আমি দিয়ে দিব ভিম লিকুইড। আপনারা চাইলে ডিটারজেন্টের গুঁড়াও দিতে পারেন, তো আমি ভিম লিকুইডই দিব। তো এভাবে করে দেখা যায় যে একটা শক্তিশালী ক্লিনজার তৈরি হয়ে গেল। বাসায় থাকা যে কোনো স্টিলের জিনিস কিংবা হাঁড়ি পাতিল ময়লা আছে অনেক, সেটা কিন্তু এভাবে পরিষ্কার করতে পারবেন। এই তো ভিম লিকুইড কিন্তু অলরেডি আমি দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে এই ক্লিনজারটা মানে লেবুর খোসার যে মিশ্রণ, তাছাড়া এই ক্লিনজারটা অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। সেই জন্যই এই ভিম লিকুইডটা দেওয়া। আমি আগেই বলেছি আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিটারজেন্টের গুঁড়াও দিতে পারেন। তো এটা দিয়ে আমি স্টিলের একটা বাটি মেজে আপনাদের দেখাচ্ছি যে এটা যে কতটা পরিষ্কার হয়। শুধু স্টিলের বাটি না, আপনারা চাইলে আপনাদের বাসায় থাকা সিঙ্ক মানে বেসিনটাও পরিষ্কার করতে পারেন। স্টিলের বেসিনগুলো কিন্তু এটা দিয়ে অনেকটাই পরিষ্কার হয়। তো দেখুন ধুয়ে নিয়ে এসেছি, কতটা চকচকে করছে। তা আরও বেশিক্ষণ রেখে দিলে হয়তো আরেকটু পরিষ্কার হতো। তো আপনারা চাইলে এই ক্লিনজারটা ব্যবহার করতে পারেন। আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।